আচ্ছা, আপনাদের কি মনে হয় যে মুক্তিযোদ্ধাদেরকে বীর নিবাস দিছে, এতে করে মুক্তিযোদ্ধারা কি খুশি? আমার তো মনে হয় না। আপনি খোঁজ নিয়ে দেখেন যে আমার মনে হয় না দুই একজন মুক্তিযোদ্ধা হয়তোবা ওদের টাকা পয়সা এটার সাথে অ্যাডজাস্ট করে দিয়ে ঘরটর করছে যেভাবে হোক, হয়তো ওরা খুশি। কিন্তু যাদেরকে মূলত তারা টাকা পয়সা দেয় নাই, টোটালি গভর্নমেন্ট যে টাকাটা দিছে ওইটা দিয়ে বীর নিবাস নির্মাণ করছে, তারা আমার মনে হয় না অতটা খুশি। কারণ এই জাতীয় আমার ভিডিওতে এরকম বীর নিবাস নিয়ে কয়েকটা ভিডিও আছে আমার, ভিডিওগুলোর কমেন্ট দেখার পর আমি বুঝলাম হাই হাই রে, মানে করুণ অবস্থা। কতগুলো কমেন্টের স্ক্রিনশট আমি রেডি করে রাখছি, নিয়ে রাখছি, স্ক্রিনশটের তো অভাব নাই, তারপরও কিছু কিছু কমেন্টের স্ক্রিনশট নিয়ে রাখলাম আপনাদেরকে দেখানোর জন্য যে এদেরকে কি কিভাবে এই বীর নিবাসটা করে দিছে, দেওয়ার পরে তারা কি পরিমাণ প্যারায় আছে বা কষ্টে আছে বীর নিবাস নিয়ে, ওটার স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাবো। আমি আগেও আমার কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে গভর্নমেন্টের উচিত এখনও যে বীর নিবাসে যে বরাদ্দটা দুই হাজার বিশের বা যাই বলেন, যে কয়জন মুক্তিযোদ্ধাকে বীর নিবাস দেবে, তিরিশ হাজার যদি হয়, তিরিশ হাজার অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাকে বীর নিবাস দেবে। আমার কথা হলো পর্যায়ক্রমে হয়তো সবাই পাবে, এখন দুই লক্ষ প্লাস হলো মুক্তিযোদ্ধা, তো হয়তো পর্যায়ক্রমে সবাই পাবে, আস্তে আস্তে হতে পারে। এখন এই যে বীর নিবাসগুলো যে দেওয়া হচ্ছে, এটা তদারকি করা প্রয়োজন, এটা কি সঠিকভাবে করা হচ্ছে কি না, কি আসবে সেটা নিয়ে কমপ্লেনের কোনো শেষ নেই। আমি চাই গভর্নমেন্টের উচিত এখনই তদারকি করুক, অথবা বীর নিবাসের যে প্রকল্পটা এটা অন্য কাউকে দেওয়া হোক। আমি ফসা সেনাবাহিনীকেও দিতে পারে, ওনারা বাংলাদেশ সেনাবাহিনী তো অসাধারণ প্রতিভাভাবে কাজ করে ওরা, আমি চাই ওদেরকে দেওয়াটা বেটার, অথবা বীর নিবাসের সরাসরি কার্যক্রমটা মুক্তিযোদ্ধা পরিবারের কাছে হস্তান্তর করা হোক, টোটাল যে টাকাটা এটা। তো আপনারা আমার আগের আগের ভিডিওগুলোতে অবশ্যই আপনারা দেখছেন বা আমার সাথে অনেকে সহমত পোষণ করছেন যে হ্যাঁ গভর্নমেন্ট এটা করা উচিত, আমাদের হাতে এটা হস্তান্তর করুক, অর্থাৎ যে টাকাটা এটা। আমিও চাই এরকম কিছু হোক, এরকম কিছু হলে মুক্তিযোদ্ধাদের নিজেদের মতো করে ঘরটা করবে। তা আমি স্ক্রিনশটগুলো যা দেখাবো, যে আপনারা অনেকে বলছিলেন না যে ভাই আমার মনে হয় না যে দুই একজন ছাড়া আর সবাই কিন্তু মানে খুশি না, বেজার, দুই একজনে খুশি। তো ওই দুই একজন খুশি হইলেও ওদের নিজেদের ফান্ডের টাকা দিয়ে গভর্নমেন্টের টাকার সাথে অ্যাডজাস্ট করে কিন্তু কাজটা করছে, এই জন্য হয়তো তারা খুশি। কিন্তু যারা বেজার আমরা তাদের কমেন্টগুলো পড়বো, কী পরিমাণ প্যারায় তারা আছে, অবশ্যই কমেন্টের স্ক্রিনশটগুলো আপনারা দেখবেন, আপনাদের অনেক কাজে আসবে। তা আমি আপনাদেরকে ডিটেলে কিছু পিডিএফ ফাইল দেখিয়ে দেবো, ওটা আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাব। আমরা আপাতত কম্পিউটার স্ক্রিনে চলে যাই, let's go.
তো বন্ধুরা, আমরা কম্পিউটার স্ক্রিনে আসলাম। এখানে আপনাদেরকে আগে কিছু কমেন্ট শোনাই। মানে আমার ভিডিওতে কিছু লোকে কমেন্ট করছিল, ওরা ঘর পাইছে, হ্যাঁ পাওয়ার পরে যেমন এখানে দেখেন, বড় ভাই আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, আমাদের ঘর করতে গিয়ে ঠিকাদার যে অনিয়ম করছে এই নিয়ে সরকার অফিসে অভিযোগ দিয়েও কোনো কাজ হয় নাই।
একটা কমেন্ট এখানে দেখেন, ভাই আমাদের ঘরের কাজ চলমান, যে ইট বালি দিয়ে ঘর তৈরি করছে সেটি অত্যন্ত নিম্নমানের, এর চাইতে এঁটেল মাটি অনেক বেশি শক্তিশালী। একদিকে ইটের গাঁথুনি হচ্ছে, অন্যদিকে ইট খুলে পড়ে যাচ্ছে। দেখছেন বিষয়টা কত ডেঞ্জারাস একটা বিষয় উনি তুলে ধরছে। এখানে আবার দেখেন, ভাই আমার বাবার ঘরের কাজ চলমান, যে ইট দিয়েছে সেই ইটের টেম্পার নেই, পচা ইট, ইট দিয়ে ঘর তোলার চাইতে মাটির তৈরি ইট দিয়ে ঘরটি তৈরি করে দিলে ভালো হইতো। জন্মের পর থেকে মাটির তৈরি মাটির তৈরি করে থেকে বড় হয়েছি। আচ্ছা যাক, মানে মাটির ঘরে উনি বড় হয়েছে, এখন যে ইট দিছে এটা অত্যন্ত নিম্নমানের। আচ্ছা যাক, এবার আসেন আমরা আরেকটা কমেন্ট পড়ি। এখানে দেখেন, আমার বাবার ঘরে কোনো রড দেয়নি এবং নিম্নমানের ইট, তারপরে মিটার দেওয়া হয়নি। তারপরে এখানে আচ্ছা ওনারা এক একজনের এক এক ধরনের ভাষা পড়তে একটু অসুবিধা। এখানে লিখছে, ভাই আমি আপনার ভাই আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আপনার কথা আমিও একমত, টাকা আমাদের হাতে দিয়ে কাজ করালে বেশি ভালো হবে। যাক, এখানে উনি বললো যে টাকাটা ওনাদের হাতে দিলে, এটা শুধু উনার কথা না, অনেক মুক্তিযোদ্ধার কথা, যে টাকাটা দিয়ে দিলে, যে চোদ্দ লক্ষ যে টাকাটা ওটা যদি দিয়ে দিত ভালো হইতো। আচ্ছা এখানে আরো কিছু কমেন্ট পড়ি। এই ধরনের অনিয়ম সকল বীর মুক্তিযোদ্ধা নির্মাণ নিয়ে হচ্ছে সারা দেশে, এর প্রতিকার প্রধানমন্ত্রী ছাড়া অন্য কেউ করতে পারবে না, অতএব চুপ থেকে আল্লাহর উপর ছেড়ে দিন। এই লোক আবার লিখছে, ওই উপজেলা নির্বাহী কর্মকর্তায় পারেন এই সমাধান করতে যদি সততা থাকে। যাক, এখানে নিন্দা জানায় অনেকের অনেক কমেন্ট, ভাই কমেন্ট পড়ে শেষ করা যাবে না, বীর নিবাসের ঠিকানা সহ ঘর মেস্তুরি পর্যন্ত চোর। আচ্ছা যাক, এখানে এই লোকে লিখছে, ভাই আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে বলছি, এটা সেনাবাহিনীর অধীনে দিলে ভালো হবে। আচ্ছা, তারপরে এখানে লিখছে, ঠিকাদার দ্বারা যে বাড়ি তৈরি করা হচ্ছে তাতে বসবাসের উপযোগী না, তা বেশি দিন বসবাস করা যাবে না, যে বালি বা রড দিচ্ছে তা ঘর তৈরির নিয়মের বাইরে। তাই সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদের টাকা আমাদের দেন, আমরাই তৈরি করব, আপনার তদারকি আপনারা তদারকি করবেন। যাক, এটা ভালো। এখানে লিখছে, একটা ঘর পাইছি, কিছুদিন পর কাজ করার পর বন্ধ হয়ে গেছে, পাঁচ মাস যাবত সব কয়টা চোর। অর্থাৎ এই লোকে বলতে যাচ্ছে ঘরের মানে কাজ চলমান শুরু হয়েছে, কিছুদিন কাজ করছে, মানে ধরেন ফিফটি পার্সেন্টের মতো, এখন কাজ হঠাৎ বন্ধ হয়ে গেছে, আপনার এখন আর কাজ হয় না, পাঁচ ছয় মাস হয়ে গেছে। এই এটার সমস্যা মূলত কি জানেন, এটা হলো টাকাটা ঠিকাদারকেও একসাথে দেওয়া হয় না, টাকাটা ঠিকাদারকে ভাগ ভাগ করে দেয়। এই জন্যই মূলত ঠিকাদার যে টাকা পায় ওই টাকা দিয়ে কাজ করে, আবার টাকা শেষ ঠিকাদার কাজ বন্ধ করে দেয়, নতুন করে টাকা আসলে ঠিকাদার কাজ শুরু করে। ঠিক আছে, তো এই হলো গিয়ে কমেন্টগুলা। ঠিক আছে, মানে এবার আসেন আপনাদেরকে আমি আসল ম্যাজিকটা দেখাই। এখানে দেখেন, এই অনুদানটা মূলত আমাদের যে ঘরটা আমাকে মানে আমার বাবার জন্য যে ঘরটা সরকার বরাদ্দ করছে, এটা ওই অনুদানের একটা নোটিশ, ঠিক আছে। এখানে দেখেন এই বরাদ্দটা আসছে কখন, দেখেন এই দরপত্র মানে আমাদের ঘরের যে দরপত্র এটা প্রচার হয়েছে দুই হাজার বাইশ সালের এপ্রিল মাসের তেরো তারিখে, বিক্রি হয়েছে আপনার মার্চ মাসের দশ তারিখে বাইশ সালের। তারপরে দরপত্র গ্রহণ করছে হলো আপনার মার্চ মাসের এগারো তারিখে বাইশ সালের। তারপরে দরপত্র খোলার তারিখ হয়েছে সেম এগারো তারিখ মার্চের দুই হাজার বাইশ সালের। তাহলে চিন্তা করেন এইখানে এই যে মানে এখন চলতেছে চব্বিশ সাল, কোথায় আমার ঘরের এখনো কাজ ধরেই নেই। আচ্ছা, এর আগের প্রকল্পটা অর্থাৎ প্রথমে যেটা হয়েছে সেটা একটু দেখাই। এটা প্রজ্ঞাপনটা যখন জারি করছে আমাদের মানে আমাদের উপজেলায় যে কয়জনে ঘর পাবে তাদের তাদের প্রজ্ঞাপনটা জারি করছে, এই জায়গায় যদি একটু ফোকাস করেন বিশ তিন দুই হাজার বাইশ সালে, ঠিক আছে। এখানে দেখেন স্মারক হলো এখানে এক দুই হাজার একুশ। তো এখানে দেখেন এই জায়গাটা যদি ফোকাস করেন, দ্বিতীয় পর্যায়ে অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ প্রকল্প দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে আবাসন নির্মাণের ডিপিবি অনুযায়ী ক্ষমতা, যাক এটা অর্থাৎ দুই হাজার একুশ বাইশে এই আমাদের দ্বিতীয় পর্যায়ে আমাদের উপজেলার এই কাজটা শুরু হয়েছে। এখানে চুরানব্বই জনকে এই ঘর দিছে। এই চুরানব্বই জনের লিস্ট নিচে লিস্টটা আমি আপাতত দেখাইতে পারতেছি না, এটা পার্সোনাল বিষয়, যাক। তো এইটা দেখেন এখন চলতেছে দুই হাজার চব্বিশ, কিন্তু আমি এখনো ভাই ঘর পাই নাই, ঘরের কোনো কাজে শুরু হয় নাই, ঠিকাদার খুঁজে পাওয়া যায় না, এই সমস্যা ওই সমস্যা বিভিন্ন সমস্যা রে ভাই। তো এখন যে বিষয়টা দেখাবো আপনাদেরকে, যে বরাদ্দ কত কি আসে বিষয়, ওইটা আপনাদেরকে একটু দেখাই। যেমন এখানে একটু দেখাই, এই জায়গাটা যদি ফোকাস করেন, এখানে দেখেন টোটাল হলো আপনার চোদ্দ লক্ষ দশ হাজার তিনশো বিরাশি টাকা। এর মধ্যে থেকে আপনার খরচ বরচ উনারা কত খরচ বাদ দেয় ভাই, যাইতাই আট আট লক্ষ টাকার মতো থাকে। তা আমি উপজেলায় গেলাম, উনাদের সাথে কথা বললাম, ঠিকাদার সহ মানে প্রকল্প কর্মকর্তাদের সাথে কথা বলার পরে উনাদের কিছু রেকর্ড নিলাম আর কি, উনাদের কথাগুলার। তো উনারা যে বিষয়টা আমারে একদম ফাট টু ফাট ক্যালকুলেটর হিসেব করে বাদ দিয়া যেটা যেখানে বাদ যাইব, কোন খাতে কত টাকা বাদ যাইব, কত টাকা আমি পাচ্ছি ঘরের পিছনে, সব উনারা বলছে। আমি উনাদের রেকর্ডটা আপনাদেরকে শোনাবো, দুটো অডিও রেকর্ড এখানে আছে, এটা আমি আমার এখানে ভিডিওতে দিয়ে দেবো, আপনারা এটা শুনে নেবেন, ঠিক আছে। কারণ এখানে এই জিনিস উনাদের কথা যেটা, এটা সবাই বলবে, অর্থাৎ এটা আপনাদের বোঝা উচিত এবং বুঝতে হবে। তো আপনারা চাইলে এই স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটা অনেকে আমার কাছে চাইছেন, তাই এই যে স্ক্রিনশটটা এটা নিয়ে নেন। এখানে কত টাকা প্রকল্পে কোন, এই যে সিভিল ওয়ার্কার, ঠিক আছে, ইলেকট্রিক ওয়ার্কার, কোন খাতে কত টাকা ওনারা কাটবে বা খরচ হবে, এটা লিস্ট লেখা আছে। টোটাল এই ভ্যাট ট্যাক্স, ঠিক আছে, এইটা হলো এই জায়গায় লেখা আছে চোদ্দ লক্ষ দশ হাজার তিনশো বিরাশি টাকা। এটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ওকে। আর অনেকে ড্রয়িং চাইছেন, এটা হলো ড্রয়িং, এই ড্রয়িংটার স্ক্রিনশট নিয়ে নেন অনেকে। এই যে পুরা ড্রয়িংটা সুন্দরভাবে এখানে দেওয়া আছে, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এটা আর আপনাদের আর পিডিএফ লাগবে না, ঠিক আছে? আমি দিয়ে রাখলাম, স্ক্রিনশটটা আপনারা নিয়ে নেবেন, ওকে। এই দুটাই স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন, এটা আপনাদের কাজে আসবে। আর হলো যে বিষয়টা আপনাদেরকে আমি ফিনিশিং টাইমে বলে দেব, দেখিয়ে দেব, সেটা হলো ওনাদের ভয়েস রেকর্ড। ওনাদের ভয়েস রেকর্ডে ওনারা ইম্পর্টেন্ট অনেকগুলো তথ্য শেয়ার করছে আমার সাথে। ওই তথ্যগুলো আপনাদের জানা অবশ্যই প্রয়োজন, ঠিক আছে? ওনারা ঠিকাদারের সাথে আপনাদের কি করণীয় বা কি আসে বিষয়, ক্যারিং খরচের বিষয় বলছে, হ্যাঁ, এভরিথিং এটা ওনাদের ভয়েস থেকে শুনে নেবেন, ওকে। তো আমি আসলে ওনাদেরটা প্লে করে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি।
মানে এখানে যদি নিজেরা যদি আপনার বিল উঠায় তাহলে
এই আপনি ওখানে বলেন, যাই বন্ধু ভাই।
না, অসুবিধা নেই।
কীরকম বিল পায়?
হুম,
না এটা কি পুরো বিলটা দেয়?
না না, পুরো বিল কেমনে দিব
মানে কত
এরা
আপনার?
দেয়?
আমি বলি,
ওই যে ভ্যাট কাটবো, তারপরে ফাইভ পার্সেন্ট কমিশন।
এই আপনি আপনারা দেখাই, দেখছেন নি আপনি? চোদ্দ লাখ দশ হাজার তিনশো বিরাশি দেন, চোদ্দ লাখ দশ হাজার দেন, আপনারা দেখাই দিই কত পাইবেন।
দেখছি, হ্যাঁ জি। ক্যালকুলেটারে যাইতাম,
মানে আমি যেভাবে বলছি
হ্যাঁ,
হ্যাঁ, ক্যালকুলেটর
আপনি কোনো ঠিকাদার চুজ করেন,
চোদ্দ লাখ
দশ হাজার,
আমি এই লোককে চুজ করে দিচ্ছি, সে করে না।
দশ হাজার,
ইব্রাহিম ভাই কথা বুঝতে পারছি?
দশ হাজার দেন, শুধু দশ হাজার দেন, খুচরা দিয়ে ইয়ে না। তারপর এই দশ হাজার দিছেন নি, দেন ইয়া দেন, মাইনাস দেন ফাইভ পার্সেন্ট লেস দেন, মাইনাস দিয়ে ফাইভ পার্সেন্ট কত আছে?
হুম, তেরো লাখ
উনচল্লিশ হাজার পাঁচশো দেন, সমান দেন।
পাঁচশো,
হ্যাঁ, এবার এখান থেকে দেন সাড়ে বারো পার্সেন্ট মাইনাস সাড়ে বারো পয়েন্ট দেন, পয়েন্ট দেন, বারো দিছেন কা, সাড়ে বারো দিবেন না, দেন পাঁচ পাঁচ দেন না, হ্যাঁ দেন
ভ্যাট পার্সেন্ট five five
ফাইভ,
পার্সেন্ট দেন, কত আছে?
এগারো লাখ বাহাত্তর হাজার বাষট্টি টাকা।
এগারো লাখ বাহাত্তর হাজার। এইটা থাকবো আপনাদের। এর ভিতরে আবার দেখেন, এর ভিতরে কাহিনী আছে আরো।
আচ্ছা এটা সমান সমান দেন না, হ্যাঁ দেন। এবার
না না, এগারো লাখ সমান সমান হতো না, তেরো লাখ আইয়েন,
তেরো লাখ হলে আবার ব্যাগে যেতে হবে, ব্যাগে
এটা ঢুকেন না, এটা তো আছে তো। ও তেরো লাখের হিসাবটা হ্যাঁ দেন, এটা কোনো ইয়ে না।
এই যে হ্যাঁ তেরো লাখ, হ্যাঁ তেরো লাখ, হ্যাঁ
উনচল্লিশ হাজার পাঁচশো, এখান থেকে আবার টেন পার্সেন্ট দেন।
মাইনাস
হুম
মাইনাস টেন পার্সেন্ট
দেন।
বারো লাখ পাঁচ হাজার পাঁচশো।
এই আপনার এই এখানে যেটা, এই এখানে কত বাদ গেছে একটু হিসাব করেন।
হুম,
মাইনাস তেরো লাখ কত হয়েছে?
তেরো লাখ উনচল্লিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, তেরো লাখ দেন না,
ইব্রাহিম ভাই, আপনি কি আমার কথা বুঝছেন?
তেরো লাখ উনচল্লিশ পাঁচশো।
বুঝছেন?
আপনি তো চুজ করার জন্য বলছি।
আচ্ছা হ্যাঁ,
এক লাখ তেত্রিশ হাজার নশো পঞ্চাশ
আপনি এরকম দেখে
এই এক লাখ তেত্রিশ হাজার নয়শো টাকা আপনাদের এগুলা সরকারি কোষাগারে জমা থাকবে, এটা এক বছর পরে পাইবেন।
বাদ থাকবে। মানে এখন টোটাল আমরা যদি কন্ট্রাক্টর দিয়ে কাজ করাই তাহলে কি বারো লাখ টাকায় ধরেন?
না না, ওই যে এগারো লাখ কত হইছে না, ওখান থেকে আবার এক লাখ তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ, ইয়া
হ্যাঁ হ্যাঁ,
ওই দশ লাখে যাইব সোজা কথা।
এক লাখ তেত্রিশ হাজার নয়, আর কইছে হইছে কত?
এই যে এই যে
এগারো লাখ বাহাত্তর হাজার কেন?
বাহাত্তর হাজার, হ্যাঁ
এখান থেকে এক লাখ তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ দেন, মানে এক লাখ ছত্রিশ হাজার দেন মাইনাস।
কোনটা
ওই এগারো লাখ থেকে
হ্যাঁ এগারো লাখ থেকে
ওই দশ লাখে যাইব।
মানে ওই এক লাখ এটা এটা কার কার কাছে দিবে এই টাকাটা?
এটা ফুল প্রসেসটা কাটে দিই ঝামেলা।
এটা সরকারের ফান্ডে জমা থাকবো, এক বছর পর ফেরত হইব,
এই এটা, হ্যাঁ এবার এটাতে কিনতাম
এটা কাকে দিবে?
ঘোরা লাগবে
দেন, এখান থেকে এক লাখ উনচল্লিশ হাজার কত হয়েছে? এক লাখ চল্লিশ হাজার দেন, ফিগার দেন না, সমস্যা নেই। তাহলে কত আইয়ে? দশ লাখ বত্রিশ হাজার।
দশ লাখ বত্রিশ হাজার, এই
এই দশ লাখ
আচ্ছা, বাড়তি যে এক লাখ কত, ওইটা কিসের টাকা?
মানে এইটা আমরা পাবো,
এইটা হইছে জামানত।
হ্যাঁ,
এই জামানতটা হচ্ছে যে আপনার এক বছর পর্যন্ত সরকারি ফান্ডে জমা থাকবো।
হ্যাঁ,
এই এক বছরের ভিতরে যদি আপনার কোনো সমস্যা হয় ঘরে সংস্কার করার জন্য সরকারি ফান্ডে জমা থাকবে,
ওইটা থাকবে। হ্যাঁ
আচ্ছা, তারপরে
এই এক বছর পরে উঠে নেওয়া যাবে।
যদি কোনো সংস্কারের কাজ না হয়,
যদি কোনো সমস্যা না হয় এক বছর পরে উঠে নিতে পারবে।
এটা কি ঘরের মালিকই নিবে?
ঘরের মালিক না, এটা যে কাজ করবো সে,
কন্ট্রাক্টর।
মালিক নিবে না।
না না, এটা কন্ট্রাক্টর, ঠিকাদার।
একটা ঠিকাদারে নিব সোজা হিসেবে, ঠিকাদারে নিব,
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা,
মানে এটা ঠিকাদার, তার মানে এখানে যে টোটাল বরাদ্দ এটা থেকে ঠিকাদারে টাকা নিতেছে হিসেবে এটাই।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে ইব্রাহিম ভাই আপনি পিডিএফটা একটু পাঠান।
ঠিকাদার যে কাজটা করব না ভাই আমি বুঝছি হিসেবটা, হিসেবটা হলো ঠিকাদারের জন্য আলাদা বরাদ্দ নেই।
আপনার এটা সিরিয়াল কত কইছে?
আচ্ছা ভাই একটা কথা, মানে এখানে টোটাল যে টাকাটা এই চোদ্দ লাখ কত টাকা, এটার বাহিরে তো মানে আলাদাভাবে ঠিকাদারকে সরকার টাকা দেয় না ঘর করার জন্য, মানে ঠিকাদারের কাজের মজুরি যেটা আর কি, এই টাকার ভিতরে তো এই ঠিকাদারের টাকা, ঘর করার টাকা সব একসাথে।
না না, এই সব সব মিলে এটার ভিতরে, হ্যাঁ সব এখানে। এখন ঠিকাদারের এখানে আরো খরচ আছে, যেমন আপনি টাকা উঠাতে গেলে অ্যাকাউন্টসে টাকা দেওয়া লাগে, আরো অনেক
বুঝতে পারছি, খরচ আছে।
ঘুষ
আরো অনেক আনুষঙ্গিক আছে। ব্যাংকে উঠাতে গেলে ব্যাংকেও টাকা দেওয়া লাগে।
কি ডাকাতি কাজ কারবার! এই বারো তেরো লাখ টাকা, চোদ্দ লাখ টাকার বিষয়,
তবে বরাদ্দটা এভাবে দেওয়া উচিত না।
তার আমও যাবে স্যার। সে আপনি টাকাই দিবেন, যেহেতু মুক্তিযোদ্ধা ভালোবাসে, সে চোদ্দ লাখ পনেরো লাখ টাকাই দেন, তাদের হাতেই দেন, তারা তাদেরকে একটা টার্গেট দেন, তারা ওই টার্গেটে আপনি নমুনা দেন, সে ঘর করবে।
মুক্তিযোদ্ধাদের সাথে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের সাথে এটা এটা মুক্তিযোদ্ধাদের সাথে মুক্তিযোদ্ধাদের সাথে এটা একটা প্রহসন করা হয়েছে।
দেখতেছি সবাই
একার কারোর একটা টাকাও দিবেন না, পারলে ঠিকাদারের সহযোগিতা করে।
হয়েছে
ওই এটা আমার
যদি ঠিকাদারের পারেন সহযোগিতা ও যদি বেকার টাকা থাকে তাহলে আপনার ওই ক্যারিং খরচটা দিতে হবে, তাহলে দিতে হবে।
ওই ক্যারিং খরচ চাইছে।
হ্যাঁ এদের জায়গা অনেক চিকন,
আপনার
কেয়ারিং খরচ কত যে ঠিকাদার যাবে, প্রয়োজনে ইব্রাহিম ওখানে যাবে, হ্যাঁ
আপনি ঠিকাদার যা দশ টাকা দিলেও ঠিকাদারে দিয়ে, পাঁচ টাকা দিলেও ঠিকাদারে দিয়ে,
কারণ বেচারা কষ্ট করবে এটাই।
সব কথা বলে তারপরে
অন্য কারো দিয়ে না, এটা দেওয়ার কোনো দরকার আছে, তবে ঘরটা খুব দারুণ, বাজেট কম হলেও ডিজাইনটা খুব সুন্দর।
বাজেট তো বাড়ানোর কথা ছিল, তো বাজেট বাড়ানোর
টেকসই হবে না, রেকর্ড আছে, আজকে বানায় দুই দিন পরে ভেঙ্গা পড়ে যায়।
আচ্ছা,
না না, এটা ভয়ঙ্কর।
মানে ওরকম কিছু।
এখন আমরা ঘরের ভিতরে ঘুমাইতে আছি,
রুম কয়টা টোটাল?
আপনার শুনেন না, ভূমিকম্প হলে হান্ড্রেড পার্সেন্ট পড়ে যাবে, এছাড়া পড়তো না।
ভেঙ্গা পড়লো। না, ভূমিকম্প না, অটো অটো।
আচ্ছা, এটার কি চারিপাশে কলাম দেয় না?
না, ওই ড্রয়িংটা কি করছেন?
এটা পুরোটাই ইটের গাঁথনির উপরে ছাদ হয়,
ড্রয়িংটা কি করছেন?
হ্যাঁ, ছাদ।
মানে ব্রিক ফাউন্ডেশন যেটারে বলে।
এইটা হইছে আপনার লিভিং রুম, এই বেডরুম একটা, মাস্টার বেডরুম একটা, টয়লেট একটা, টয়লেট আর একটা, দুইটা টয়লেট।
হ্যাঁ।
তো বন্ধুরা প্লে করে শোনানো শেষ। তো এই হলো টোটাল মুক্তিযোদ্ধাদের বীর নিবাস সম্পর্কে আপডেট তথ্য। আমার মনে হয় না আমার মতো কেউ আপনাদেরকে এত বিস্তারিতভাবে দেখিয়ে দেবে, বলে দেবে, আমার মনে হয় না। আপনারা অনেক ভিডিওই দেখতে পারেন। তো মুক্তিযোদ্ধাদের নিয়ে আমার অনেক কিছু আমার ভিডিও শেয়ার করা আছে। ইদানিং আসলে মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে ভিডিও অতটা তৈরি করা হয় না ওনাদের বিষয়বস্তু নিয়ে, কারণ মানে ওই রকম ভাবে আমার আসলে মানে রুচিতে বাজে যে এত ভিডিও তৈরি করি, হ্যাঁ এত কিছু করি, এটা কি আসলে প্রশাসন বা গভর্নমেন্টের নজরে কি পড়ে না? মানে এত কষ্টের ভিতরে যে আছে বা এত প্যারা নিয়ে মুক্তিযোদ্ধারা আছে, এইটা আমার মনে হয় কেউ ভিডিও টিডিও কি শেয়ার করে না, না গভর্নমেন্টের নজরে পড়ে না। এটা আসলে নজরে পড়া উচিত। আপনারা ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, তাহলে উনারা আসলে এইসব বিষয়গুলো দেখতে পারবে এবং উনারা এটার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। আপনারা ভিডিও শেয়ার না করলে উনাদের কাজ পর্যন্ত আসলে যাবে না। তো ভিডিও আজকের জন্য এতটুকু, সামনে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।